গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকাল সাড়ে আটটার থেকে আমি যেভাবে সংসারের সমস্ত কাজকর্ম করি দেরি করে ঘুম থেকে উঠে, সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সকালবেলা উঠে ঠাকুরের বাসন মেজে ঘর টর মুছে, যেহেতু কাজের কাকিমা আসছেন না, ঘরটর মুছে এঁঠো বাসন মেজে তারপরে স্নান টান করে ঠাকুরের ফুল তুলে চলে এসেছি পুজো দিতে। আর পুজোতে আজকে আমি দিলাম হচ্ছে তোমার ফল, ফলের মধ্যে লেবু। তো এটা দিয়েই আজকে নিবেদন করব ঠাকুরকে। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু গীতা পড়বো, তারপরে সত্যানুসরণ পড়ে তারপরে যাব রান্নাঘরে। সকাল আর তো তাড়া ছিল না, যেহেতু আজকে তোমার শুধু রুটি বানাবো তার জন্য সকালে, আর রুটি বানাবো আর সবজিটা রয়েছে, ওই জন্য সকালবেলা অতটা তাড়া ছিল না। আর পনিরটা আমি স্নান করতে যাওয়ার আগে বাইরে বের করে রেখেছিলাম ফ্রিজের থেকে। তো আজকে পনির করব সকালবেলায়, মানে দুপুরবেলায় পনির করব। ওই তোমার হালকা পাতলা করেই করব, বেশি মশলা মশলি দেবো না, কারণ সেদিন মাংস খেয়ে মাংসতে অনেক মশলা দিয়ে ফেলেছি। আর তোমার ওই জন্য মশলাটা আজকে একদমই হালকা পাতলা করে করব, দেবোই না। ওই একটুখানি দেবো তোমার ইসে তোমার পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম, ব্যাস, আর কিছু দেবো না। আর আমার ভাজা মশলা তো থাকে, ওটা দিয়েই আজকে রান্নাটা নমো নমো করে সেরে ফেলবো। দেরি করে ঘুম থেকে উঠলেও না মনের মধ্যে একটা ত্রাস থাকে যে এই দেরি করে উঠলাম ঘুম থেকে, সব কাজের দেরি হয়ে যাবে। আর দেখবে সত্যি অ্যাকচুয়ালি কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু সব কাজের ঢিলা হয়ে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল সমস্ত কাজ হয়ে যায়। আর দেখো অতিরিক্ত মনে হচ্ছে তেল হয়ে গেছে পনিরে। তো পনিরটা একটুখানি জিরে আর তোমার লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। সাধারণত পনিরটা আমি ভাজি না খুব একটা, কাঁচা পনিরই রান্না করি। তবে তো পনিরটা ওই বললাম না পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে রান্না করব। তো ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ হাফ, মানে দুটো পেঁয়াজ দিয়েছি আর হাফ ক্যাপসিকাম দিয়ে রান্না করব। আর তোমার কিছু তো বাটা দিইনি, তো এমনি পাতলা ঝোলই করব, শুধু আমার যে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আছে ওটাই বাটা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মা যে দু তিন দিন আগে বড়া দিয়েছিল, ডিমের বড়া, মাছের ডিমের বড়া, তো সেটা এরম ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ঝোলের মধ্যে দিয়েছি, তা ওটা ফুটে গেল। তারপরে পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি গামাখা গামাখা করব, এটাও রাত্রেও হয়ে যাবে। আর দুপুরবেলা মাংস রয়েছে, কালকে তো শুক্রবার, তো খাইনি মাংসটা, গতকালের মানে বৃহস্পতিবারের মাংস রয়েছে, ওটা দিয়ে আর এই পনিরের হালকা পাতলা ঝোল দিয়ে আজকে দুপুরবেলা
লাঞ্চটা সেরে নেব। তো দেখো আমার ঝোলটা অলরেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর আজকে না মশলা আমার ফুরিয়ে গেছে, যে ধনে জিরের গুঁড়ো থাকে তো ওটা ফুরিয়ে গেছে, তার জন্য ওটা ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি চাপিয়ে গ্যাস স্টোভের মধ্যে, তো ওটা ভেজে নেব ধনে জিরের গুঁড়ো আজকে।
আজকে আমি পরেছি একটু শাড়ি, শাড়ি পরে একটা কারণ আছে, কারণটা একটাই, একটাই কারণ, সেটা হচ্ছে রিলস আর শর্ট বানানোর জন্য। তো বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, তো জামা কাপড় নিতে আসলাম, একটাই জামা রয়েছে সেটা নেব, আর বাইরের ওই যে জামা কাপড় রয়েছে ওগুলো নিয়ে আসবো। সকালবেলা কেচে দিয়েছিলাম, বৃষ্টি এসে সব ভিজে যাবে আবার। তো আজকে সকাল সকাল সমস্ত পুজো, ঘুম থেকে উঠে তোমার মার ওখানে চা খেয়েছি আজকে, আর আমি চা করিনি, মার ওখানে চা খেয়েছি, চা খেয়ে ঘরটর মুছে তারপরে ঠাকুরের বাসন মেজে ফুল তুলে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে রান্না খাবার সব করেছি। সকালে ব্রেকফাস্ট রুটি করেছি, আর দুপুরবেলা সেজওয়ান রাইস করেছি, আর কালকে একটু মাংস ছিল ওটা আছে, আর একটুখানি পনিরের তরকারি করেছি, দেখালাম তো তোমাদের ওইটাই। ব্যাস এই দিয়ে আজকে দুপুরে, এখন অলরেডি একটা বেজে গেছে, শান খেতে বসে গেছে, আর আমি এদিকে একটুখানি শর্ট বানানোর জন্য ওপরে আসলাম, শাড়িটা পরলাম, এই যে এবার শাড়িটা খুলে যাব খেতে। আগে জামা কাপড়গুলো তুলবো, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে এসছে, তবে হাওয়া আছে, মনে হয় বৃষ্টি হবে না। তো চলো এখন রাখি, পরে আবার কথা বলবো। আমি আর মা যাচ্ছি এখন, ঠাম্মা মারা গেছে তাই দেখতে। সকালবেলা ফোন আসলো, সকালে না খানিকক্ষণ আগে ফোন আসলো যে ঠাম্মা মারা গেছে, তাই যাচ্ছি এখন ওই পাড়ায়। চলো আর ভিডিও করতে পারবো না। দুপুরবেলা এসে ঘুমিয়েছিলাম, ওই কাকিমাদের বাড়ির থেকে এসে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে এখন উঠলাম, এখন পাঁচটা বাজে। আর দুপুরবেলা খেয়ে দিয়ে পরে বাসন মাজিনি, বাসনটা না মেজেই চলে গেছিলাম কাকিমাদের বাড়ি। ঠাম্মা মারা গেছে বললাম না, তো তারপরে এসছি সেই কটা বাজে, পৌনে চারটের সময় এসছি। এসে পরে তারপরে তোমার
ঘুমিয়ে পড়েছিলাম, স্নান টান করে মাথায় শ্যাম্পু করেছিলাম, বাইরের কলেই স্নান করেছি। স্নান টান করে, কারণ মরা বাড়িতে গেছিলাম তো ঘরে তো ওঠা যাবে না, তাই স্নান টান করে একেবারে বাইরের কল থেকে করে এসেছি। এসে তারপরে শুয়ে পড়েছিলাম শুয়ে পড়েছিলাম বিছানাটাও তুলিনি, ওই যে বিছানা রয়েছে, বাসন কটা মাজবো এখন, এঁঠো বাসন কটা রয়েছে সে কটা মাজতে হবে, মেজে তারপরে দুধ আনতে যাব। ঠাম্মা বাড়িতে এসে শুনেছি, মানে এই বাড়িতে এসে শুনেছি ঠাম্মা মানে আমাদের আমার বরের জন্য অনেক কিছু করেছে। ঠাম্মা খুবই একটা ভালো মনের মানুষ ছিলেন। মরে গেছে তার জন্য বলছি না, মরে গেলে এমনি সবাই ভালো গুণ গাইতে থাকে, কিন্তু তার জন্য আমি বলছি না, আমি তো যা শুনেছি তাই বলছি। আর আমি তো কোনোদিনও ওনাকে বিয়ের আগে তো দেখিনি, মানে বিয়ের পরেই ওনাকে দেখেছি। যতটুকু আমি দেখেছি ততটুকু বলবো যে উনি খুব মানে ন্যায় সাপেক্ষ ছিলেন, খুব ভালো একজন মনের মানুষ ছিলেন। আর আমার স্বামীকে অনেক উনি ভালোবাসতেন, তো ও মাঝে মধ্যে ওনার কথা বলে যে খুব ভালো, মানে ঠাম্মা আমাদের অনেক কিছু করেছেন। সংসার জীবনে যতদিন একজন মানুষ বেঁচে থাকবে ততদিনই সে হচ্ছে সবার অপ্রিয়র পাত্র। যেই সংসার জীবন থেকে সে দেহত্যাগ করবে তখনই সে হচ্ছে গিয়ে সবার কাছে ভালো ছিল। তো সবাই মরে গেলেই ভালো গুণগানটা করে, যখন বেঁচে থাকে তখন কিন্তু তার নামে কত নিন্দা মন্দ হয়, তাই না?
ফরেক্স কার্ড পেলে পেমেন্ট করতে।
এখন বানাবো দুধ চা।
এরপর আপনার ইমেল চলে আসবে, সঙ্গে সঙ্গে সেটা ডাউনলোড করে
আর মা যেহেতু ওই বাড়ি গেছে সেহেতু বাবা আর আমি দুধ চা খাবো। বাবা হানি শুনে আসলো, হানি বললো যে দাদু দুধ চা খাবে, তো দুধ চা খাবে, তার জন্য বসিয়ে দেব। এ হানি তুই চা খাবি নাকি? এ হানি, হানা চা খাবি? দেখ কথা বলে না। তুই চা খাবি? তোর চা হবে না। দুধ নিয়ে আয়, যা ঘরের থেকে দুধ নিয়ে আয়, তাহলে চা খাবি, না তো দেবো না। আরে আর খাস না দুধ, দেখো বাচ্চাদের মতো দুধ খাচ্ছে।
একটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ, শুধু বালি এয়ারপোর্ট নয়, এটা কিন্তু হচ্ছে জাকার্তা।
এখনো খাসনি?
এখান থেকে বালি আমরা যাবো, এখান থেকে বালি, তারপর যাব সেটা মুম্বাই।
এখনো বাচ্চাদের মতো দুধ খাচ্ছে কৌটো। আরে খাস না বেশি।
দেখুন দেশ তো একটাই, জায়গাটা আলাদা।
তো চলো চাটা বসিয়ে দিই, হানিও খাবে বলছে, তিনজনের মতো চা করে নি।
যেমন কেউ যদি মনে করে আমি দিল্লি যাবো, মুম্বাই যাবো, কিংবা কলকাতা যাবো বা চেন্নাই যাবো, ইমিগ্রেশন প্রসেস তো একই, সেখানেও তাই, জাকার্তা যেমন হবে বালিতেও তাই হবে।
না দাদা খায় না চা।
তো আপনারা যারা
बाली जाएगी।
আমরা সবাই মিলে চা খেলাম,
ये देखो, टाइम
আমার তো না,
মা চলে এসছে, দেখা যাচ্ছে না।
पर ई एम आई भरी नहीं जा रही और इनको तारिका की फिक्स डिपॉजिट चाहिए।
হানিও খেলো, যে মানুষ চা খায় না হানি সে ভালো হয়েছে চাটা,
वैसे केस में हम कितना आगे बढ़।
খুব সুন্দর।
খুব সুন্দর। মা বলছে খুব সুন্দর। তো মা
এই অত অত জল দেওয়া ভালো না।
মা এই ঠাম্মার ওখানে গেছিল, তো এসে গরম গরম চা দিলাম। আর সবাই চান করলো না, চান করে চাটা খেলে গরম গরম ভালো লাগে বেশ।
ওরা কাছে কবার স্নান করলে আমি আজকে দুবার, কেন জানি না সকালবেলা দুবার হয়েছে সকালবেলা, আজকে তো বাবা পায়খানা করিনি।
আজকে মার তিনবার, কয়বার স্নান হলো? তিনবার। ও, আর আমি লিকার চা খাচ্ছি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি লিকার কালকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য এখন থেকেই রেডি করে রাখছি। কালকে যেহেতু নান বানাবো, ওর জন্য আজকে ওভারনাইট রেখে দেবো মাখিয়ে। এখানে আছে ইস্ট, এই যে ইস্ট, আর একটুখানি টক দই নিয়েছি, ময়দা, ময়দার সাথে একটু লবণ মিশিয়ে নিয়েছি, চিনি টিনি দেবো না। তো এটা দিয়ে মাখিয়ে রেখে দেবো ওভারনাইট, বাইরেই রেখে দেবো, ফ্রিজে রাখবো না, তাহলে নানটা বানাতে সুবিধা হবে। তো চলো এটা আগে মাখিয়ে রেখে দিই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা এসছি মাখাতে, এবারে মাখিয়ে টাখিয়ে তারপরে রেখে দেবো ওভারনাইট। কালকে করব, ছোলাও ভিজিয়ে রাখবো। তো কালকে রবিবার, যেহেতু রবিবারে একটুখানি স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, তবে স্পেশালের মধ্যে এটাই বানাবো। আর তোমার মাংস টাংস আনবো না, ফ্রিজে ভর্তি জিনিসপত্র রয়েছে, শাক সবজি মাছ টাছ রয়েছে। তো যেহেতু সব কিছু রয়েছে ওর জন্য আর ফালতু পয়সা খরচা করব না, কালকে মাংস টাংস আনবো না। তো তাই মাংস তো কয়দিন আগেই খেলাম, আর মাংসটা এখন না খাওয়াই ভালো, মাংসের থেকে আমার মনে হয় মাছ খাওয়াই বেটার। তো এটা পাতলা করে মাখতে হবে, মানে একটু নরম করে মাখতে হবে। তো দেখো আমার মাখা কমপ্লিট। তো এবারে ছোলা ভিজিয়ে রাখবো, দিয়ে তারপরে চলে যাব শুতে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata.